সব চিকিৎসক কাজে যোগ না দেওয়ায় জটিলতা বেড়েছে, রোগীরা পুরোপুরি পরিষেবা পাচ্ছেন না, অনেকেই হয়রানির মুখে পড়তে হচ্ছে। তবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আবেদনে সাড়া দিয়ে বেশ কিছু জেলা হাসপাতাল, ব্লক হাসপাতালের চিকিৎসকরা কাজে যোগ দিয়েছেন। তবে রামপুরহাট মেডিকেল কলেজ ও হাসপাতালের চিকিৎসকরা এখনও কাজে যোগ দেননি, যার জন্য জটিল রোগীরা সমস্যায় পড়ছেন। যার অন্যতম উদাহরণ হল সিউড়ির বিশ্বরূপ ধর। দীর্ঘদিন ধরে খাদ্যনালীর জটিল একটি সমস্যায় ভুগছেন তিনি। বিভিন্ন জায়গায় চিকিৎসা করানোর পর তাকে অপারেশন করানোর পরামর্শ দেওয়া হয়। অপারেশনের যা বাজেট তা তার পক্ষে বহন করা সম্ভব হয়নি, তাই তিনি রামপুরহাট মেডিকেল কলেজ ও হাসপাতালে চিকিৎসার জন্য যান। স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে সেখানে অপারেশনের সমস্ত রকম ব্যবস্থা হয়। গত সোমবার তার অপারেশন হওয়ার কথা ছিল, কিন্তু অস্ত্রোপচার করা যায়নি চিকিৎসকরা কাজে যোগ না দেওয়ায়। কার্যত চরম বিপাকে পড়েন রোগী এবং রোগীর পরিজন।
খাদ্যনালী প্রবলেম, আর এই অপারেশনটা সব ডাক্তার করতে পারে না। কীরকম খরচা হবে বলছে, এক থেকে দেড় লাখ টাকা খরচা হবে, আর সেই পয়সাটা আমার পক্ষে জোগাড় করা সম্ভব হচ্ছে না। সে এই বিক্ষোভটা না থাকলে তো এতদিন আমার অপারেশনটা হয়ে যেত।
আরজিকর কাণ্ডের প্রতিবাদে এখনও রামপুরহাট মেডিকেল কলেজ ও হাসপাতালে চিকিৎসকরা স্বাভাবিক কাজকর্ম শুরু না করার কারণে তার অপারেশন করা সম্ভব হয়নি। এমন পরিস্থিতিতে বাংলা জাগোর প্রতিবেদকের মানবিক উদ্যোগে জট খোলে, দিশা মেলে জটিল অপারেশনের বিষয়। মঙ্গলবার জেলার হিমাদ্রি আড়ি মুখ্য স্বাস্থ্য আধিকারিক আমাদের প্রতিনিধির কাছ থেকে তথ্য মেলার পর চিকিৎসকের সঙ্গে যোগাযোগ করেন। সেই মতো জটিল অপারেশনের ব্যবস্থা হয়েছে ইতিমধ্যেই। সোমবার বিশ্বরূপ ধরকে হাসপাতালে ভর্তি হতে বলা হয়েছে। তারপরই মঙ্গলবার অপারেশন করা হবে এই প্রবীণ রোগীর। পার্থ দাসের রিপোর্ট, বাংলা জাগো।